আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আপনাদের নিয়ে চলে আসলাম লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে। এটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার বারদীতে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ হিন্দু তীর্থভূমি। বিশেষত বাঙালি হিন্দুদের কাছে এটি একটি জনপ্রিয় তীর্থস্থান। আপনারা এখন শ্রী শ্রী baba loknath ব্রহ্মচারী আশ্রমের প্রধান গেটটি দেখতে পাচ্ছেন। গেটটি সুন্দর এবং আকর্ষণীয়ভাবে সাজানো হয়েছে এবং গেটের মধ্যখানেই আপনারা baba loknath ব্রহ্মচারীর একটি তৈলচিত্র দেখা যাচ্ছে। baba loknath ব্রহ্মচারীর আশ্রমের দক্ষিণের উঠানে তার সমাধিস্থলের পশ্চিমে শতবৎসর ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বিশাল আকৃতির একটি বকুল গাছ। আশ্রমের ভিতরে আছে লোকনাথ ব্রহ্মচারীর বিশাল তৈলচিত্র। মূল আশ্রমের পেছনের খোলা উঠান বিশাল পাঁচতলা ভবনের যাত্রীনিবাস। পশ্চিমে আরও দুটি বিশাল আকার যাত্রীনিবাস। ভক্ত ও দর্শনার্থীরা নামমাত্র মূল্যে এখানে রাত্রিযাপন করতে পারেন। এটিই হচ্ছে baba loknath ব্রহ্মচারীর সমাধি মন্দির। এই মন্দিরের ভিতরেই চিরনিদ্রায় শায়িত আছেন baba loknath ব্রহ্মচারী। প্রতি বছর উনিশে জ্যৈষ্ঠ এখানে হিন্দু সম্প্রদায়ের মহাপুরুষ লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান উৎসব পালিত হয়। বারোশো সাতানব্বই সালের এই দিনে পরমপুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী মৃত্যুবরণ করেন। তার এই মহাকাল প্রয়াণের দিনটিকে ভক্তি শ্রদ্ধার মধ্য দিয়ে স্মরণ করার জন্যই এই উৎসব ও মেলার আয়োজন করা হয়। এই তিরোধান উৎসবে অংশগ্রহণ করতে প্রতিবেশী দেশ ভারত, নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা সহ দেশের লক্ষাধিক লোকনাথ ভক্ত বারদী এসে সমবেত হন। জ্যৈষ্ঠের উনিশ তারিখ আশ্রমের চৌচালা ছাদের উপর থেকে ভক্তদের ছুড়ে দেয়া বাতাসা, মিষ্টান্ন ও তা কুড়ানোর উচ্ছল আয়োজন হয়, যা হরিলুট নামে পরিচিত। এছাড়া দিনব্যাপী চলে গীতা পাঠ, বাল্যভোগ, লোকনাথের জীবন বৃত্তান্ত পাঠ, রাজভোগ, প্রসাদ বিতরণ ও আরতি কীর্তন সহ ধর্মীয় নানা অনুষ্ঠান।
আপনারা এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরের চালের উপর থেকেই ভক্তদের উদ্দেশ্যে বাতাসা ও মিষ্টান্ন ছুড়ে দেয়া হয়, আর ভক্তরা তা কুড়ানোর জন্য প্রতিযোগিতায় নেমে পড়েন। এ এক অন্যরকম আনন্দ। আশ্রমের কিছু জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে, যেমন এই গাছের উপর কিছু দিক নির্দেশনা। যারা এখানে আসবেন তারা অবশ্যই এই নির্দেশনাগুলি মেনে চলবেন। এটি হচ্ছে আশ্রমের থাকার জায়গা। এটি একটি চারতলা বিল্ডিং। এর পাশে আরও দুটি বিল্ডিং রয়েছে থাকার জন্য। এখানে আপনি মাত্র একশো টাকায় আপনার ফ্যামিলির চার থেকে পাঁচ জনের জন্য একটি রুম পেয়ে যাবেন। সাথে পাবেন তিন বেলা খাবার ফ্রি। আপনারা এখন দেখতে পাচ্ছেন নাট মন্দিরের প্রধান গেট ও ছাদের উপর বিশাল কবুতরের ঘর। আর এটি হচ্ছে নাট মন্দিরের সামনের বিশাল জায়গা। বিভিন্ন সময় এখানে আগত লোকজন শুয়ে বসে বিশ্রাম নিয়ে থাকেন। আর এর ঠিক উত্তর পাশেই আরও একটি বিশাল জায়গা রেডি হচ্ছে লোকজনের বিশ্রাম নেয়ার জন্য। এবার আসুন জেনে নিই এই আশ্রমে আপনি কিভাবে আসবেন। ঢাকা থেকে কয়েকভাবেই আসা যায়। আপনি যদি কুমিল্লা বা চট্টগ্রাম থেকে আসেন তাহলে আপনাকে নামতে হবে সোনারগাঁ উপজেলার মোগরাপাড়া বাস স্ট্যান্ডে। এখান থেকেই আপনি বারদী যাওয়ার সিএনজি পেয়ে যাবেন। আর যারা ঢাকা থেকে আসবেন তারা প্রথমেই চলে আসুন কুড়িল বিশ্ব রোড। এখান থেকে মাত্র চল্লিশ টাকা দিয়ে বিআরটিসি বাসের টিকিট কেটে উঠে পড়ুন বাসে, নামবেন গাউসিয়াতে। গাউসিয়া থেকে আবার সিএনজিতে উঠবেন বারদী যাওয়ার জন্য। ভাড়া নেবে মাত্র পঞ্চাশ টাকা। এই সিএনজি আপনাকে আশ্রমের সামনে নামিয়ে দিবে। আর আপনার হাতে যদি একটি দিন থাকে তাহলে অবশ্যই এখান থেকে ঘুরে যেতে পারেন।
বারদীর লোকনাথ আশ্রম এখন শুধু হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থানই নয়, বরং ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকল ধর্মের সকল মানুষের কাছে এক মিলন মেলা হিসেবে পরিচিত। লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান উৎসবে সপ্তাহব্যাপী মেলা বসে। আশ্রমের ঠিক সামনে বিশাল সবুজ মাঠ, এখানেই মেলা বসে। এই মেলাকে কেন্দ্র করে বিশাল আয়োজন করা হয়। এখানে নানান এলাকা থেকে হাজারো পণ্য আসে, আসে বাহারি তৈজসপত্র, আহারের ফল ফলাদি, আরও কত কী। বহু দেশে বহু ধর্মাবলম্বী মানুষের আগমন ঘটে এই মেলায়। এই এক বিশাল আয়োজন। বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, কারণ যাতে করে আপনি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।